প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে একই মন্তব্য করলেন বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার বক্তব্যটি ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তিনি একজন প্রধানমন্ত্রী হয়ে এই বক্তব্য দেওয়ায় কঠিনভাবে কেঁপে গিয়েছেন সেনা সদস্যরা। একজন সেনা সদস্য কঠিন হুমকি দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। তিনি কি বলেছেন সেই ভিডিওটি আমরা দেখব। প্রথমে আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যটি শুনে আসি। তিনি একজন প্রধানমন্ত্রী হয়ে যে অকথ্য ভাষায় বক্তব্যটি দিয়েছেন, তার বক্তব্যটি আগে আমরা শুনি, তারপর আমরা দেখব সেনা সদস্য কি বলছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেল আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যতই দিন যাচ্ছে ততই কিন্তু উত্তপ্ত হচ্ছে রাজধানী। কেননা bangladesh এর নির্বাচন 7 তারিখে ঘোষণা দেওয়া হয়েছে, জানুয়ারির 7 তারিখে যে নির্বাচন হবে সেই নির্বাচন আওয়ামী লীগের অধীনে সুষ্ঠু হবে না, সেই জন্যই বিএনপি সহ সমমনা দলগুলা কিন্তু তারা নির্বাচনে যায়নি। এদিকে যুক্তরাষ্ট্র একের পর এক তৎপরতা দেখাচ্ছে। bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক করতে হবে বলে তারা একের পর এক বার্তা দিচ্ছে। এদিকে bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নিষেধাজ্ঞা আসবে কিনা এসব বিষয় নিয়ে তারা বলেছেন আর কোনো নিষেধাজ্ঞা আসলেও সেটি আর ঘোষণা দেওয়া হবে না, এখন নিষেধাজ্ঞা ডাইরেক্ট দেওয়া হবে। দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর একটি চাপ রয়েছে, সেই চাপ কিন্তু রয়েছে আন্তর্জাতিক মহল থেকে। আন্তর্জাতিক মহলের চাপ কিন্তু দিচ্ছে, সেই চাপের পিছনে কিন্তু তারেক রহমানের একটি হাত আছে, সেই জন্য কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে একের পর এক বোমা ফাটানো বক্তব্য দিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বক্তব্যটি দিয়েছেন এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।